তো বন্ধুরা দেখো, এটাই হচ্ছে সেই স্কুল, যে স্কুলে আমার দীপ্তি সোনার ঠাকুমা রান্না করে। তো চলো ভেতরটা তোমাদের দেখাই, কোথায় রান্না করে, কোন স্কুল। তো এই যে আমার দীপ্তি সোনা আগে আগে যাচ্ছে। আর আজকে রবিবার সরস্বতী পূজা হয়েছে, তো সেই জন্য দেখো প্রচুর ছেলে মেয়ে আছে, ওপরে খাওয়া দাওয়া হচ্ছে, পূজা হয়ে গেছে। আগে পূজার জায়গাটা তোমার এই যে দেখো, এই সরস্বতী পূজা হয়েছে, হোম হয়েছে। আর এখানে প্রচুর আওয়াজ, ওরা সবাই প্রসাদ ধুচ্ছে। নিচে দেখো প্রসাদ নিয়ে নিচে এখানে নিচে দেখো সবাই বেরোচ্ছে খাওয়া দাওয়া করে, খিচুড়ির ব্যবস্থা ছিল। তো চলো এবার রান্নাঘর, এই যে এটাই হচ্ছে সেই রান্নাঘর। এই যে এখানে ওদের রান্না বান্না ধোয়া হয়। কই মানু আসেনি? রান্না বান্না হচ্ছে, খিচুড়ি 3 কড়া হয়ে গেছে, আর ওই কড়াটা চাপিয়েছে, এটা হলো লাস্ট। তো 3 কড়া এইগুলো বেঁচেছে, 4 কড়াতে এই সবে এইটা বেঁচে আছে, আর ওটা হয়ে গেলে হয়েছে। নিচে আমার দীপ্তি সোনার ঠাকুমা এই যে এই স্কুলে রান্না করে। তো আজকে 2 রান্নার দায়িত্ব ছিল, খিচুড়ির সমস্ত দায়িত্ব ওরাই রান্না করে দেবে। তো এই যে দেখো সব কমপ্লিট, এই যে ওরা দুজন মিলে এখানে রান্না বান্না করে, ওরাই সব কিছু করে। তো তোমাদের তো সেভাবে কোনো দিন বলাই হয়নি, দেখানোই হয়নি সময়ের অভাবে। তো আজকে তোমাদের ফাইনালি দেখিয়েই দিলাম যে কেন কোথায় রান্নাটা হয়, দীপ্তি সোনার ঠাকুমা কী করে আর কোন স্কুলেই বা সেই কাজটা করে, তো তোমাদের দেখিয়ে দিলাম। ঠিক আছে, এই যে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ দিয়েছে, খিচুড়ি আর প্রসাদ একসঙ্গেই দিয়ে কমপ্লিট করেছে। তো সবাই খেয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, পড়ে যাবে সোনা, ওদিকে পড়ে যাবে, এদিকে এসো। তো দেখো সবাই হাত মুখ ধুচ্ছে আর প্রসাদ খেয়েই চলে যাচ্ছে। ওই কড়াটা ওদের রান্না হয়ে গেলেই ওদের ছুটি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগে? এই যে একটা স্যার যাচ্ছে, তো স্যাররা সবাই মিলে দেওয়া থাওয়ায় ব্যস্ত, ওদিকে দেখাশোনা করছেন, তো সেই জন্য ওদিকটা আর দেখালাম না, পরেই দেখাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আমার দীপ্তি সোনার ঠাকুমার স্কুলটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।